মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে।
এই মাঝি, গান বন্ধ কর, নৌকা তাড়াতাড়ি চালা। ছোট মিয়া আসতেছে বিদেশ থেকে 5 বছর পর।
আরে মিয়া সাহেব, আগে কইবেন না ছোট মিয়া আইতাছে, এটা তো খুশির খবর। আপনি আমার আগে কইলে তো আরো তাড়াতাড়ি চালাইতাম। বহেন, নৌকা তাড়াতাড়ি ঘাটে বিরাইতাছি। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মিয়া সাহেব পাড়ায় বসি, নামেন।
হ্যাঁ রাখ রাখ,
একটু দেখে শুনে নামবেন মিয়া সাহেব।
এ আস্তে ধর ধর, আমার ধর।
এ মিয়া সাহেব, ভাড়া দিয়ে গেলেন না?
কি তুই আমার কাছে টাকা চাইলি? যাওয়ার সময় দিমু, যা।
আচ্ছা ঠিক আছে। হায় রে, এমনি নাই ভাড়া বুড়া, তার উপরে আবার মিয়া সাহেব ভাড়া না দিয়ে গেল গা। এই গ্রামে ব্রিজটা হইয়া আমাগো মাঝি গো একবার এটা পয়সা হয়ই না। হারা দিনে আহে দুই চারজন ওই গ্রাম থেকে পার হইতে, হের মধ্যে আবার মিয়া সাহেব পার হইল, দিল না ভাড়া। আবার নাকি ছোট মিয়া আইতাছে, যাওয়ার সময় কত কিছু নিয়ে আইবো, নাকি হে গেল ভাড়া না দেয় আল্লাহ জানে। গরিবের পেটে লাথি দিলেন মিয়া সাহেব।
তামিম, একটা জিনিস খেয়াল করছস? এই দেখ, আমাদের এলাকায় যেতে এখনো নৌকা ব্যবহার করতে হয়। এই দেখ, পাশের গ্রামটা কত উন্নত, ব্রিজ হয়েছে, অনেক কিছু হয়েছে, অথচ আমাদের গ্রামটা এখনো কিছুই হয় নাই।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিকই বলছো, গ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে।
আর 5 বছর পর আমাদের এলাকা উন্নত হয়ে যাবে, ঠিক ওই পাশের গ্রামের মতো।
হ্যাঁ যাই, দুপুরের সময় হয়ে গেছে গা, বাইতে যাইয়া খাবারটা খাইয়া হিগা।
আর তুই মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করিস নাই। এ মাঝে, এই কই যাস? আমাদের পার করে দিয়ে যা।
আরে মিয়া সাহেব, দুপুর হইছে তো, বাইতে চাইটা ভাত খাইতে যাইতে চাইছিলাম।
আরে বাবা, তুই যদি খাইতে যাস আমাকে পার করবো কেটা? আর আমাকে দেরি হয়ে যেতেছে, ছোট মেয়ে আইতেছে, দেখাস নাই?
আরে ছোট মিয়া ভালো আছে?
আরে হ্যাঁ, ভালো আছি।
ঠিক আছে মিয়া সাহেব, তাইলে চলেন আপনাকে দিয়ে আসি। ছোট মিয়া দেখে উঠেন, ভালোভাবে বইেন। আরে মিয়া সাহেব পুড়ে যাইেন না, ভালোভাবে উঠেন। ছোট মিয়া এতদিন পর আইছে, আজকে আপনাকে বাড়ি এমনিতেই সবার মুখে হাসি থাকবো। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল প্রবাসে যামু।
হ্যাঁ ছোট মেয়া, বউ বউ, সাবধানে বয়ো।
নৌকাটা ছাইরা দেই। এই
মাঝি দেখা শুনে নৌকা চালাইস।
মিয়া সাহেব, বয়স তো ছোট মিয়ার অনেক হইল, বিয়া শাদি কি এবার করাইবেন নাকি?
হ্যাঁ মাঝি, এবার প্ল্যান করে আর বিদেশ থেকে আনাইছি, এবার বিয়ে করে দিব।
ও মিয়া সাহেব, আমার জানা মতে ভালো একটা মাইয়া আছে, বাইতে পাঁচতলা বিল্ডিং, বাপে গিরিশ থাকে, মেয়েটা দেখতে শুনতে ভালো, চাইলে আপনাকে ছোট মিয়ার লিগা মাইয়াটা দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, দেখাইস আমাদের ছোট মেয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, গাড়ি এসে বসে নামেন। মিয়া সাহেব নামেন, দেখে শুনে নামবেন, ছোট মিয়া আবার পইরা যাইয়েন না। নামেন মিয়া সাহেব।
এই আসো।
এ মিয়া সাহেব, আবার যে ভাড়া না দিয়া যাইতেছেন, যাওয়ার সময় কইলেন যাওয়ার সময় ভাড়া দিমু, এখন কি ভাড়া দিবেন না?
তোর এত বড় সাহস, তুই বড় মিয়া সাহেবের কাছে টাকা চাস? ফিরে যদি আর তোর মুখে কোনো টাকা টাকা শব্দ শুনছি, তাহলে আর জীবনে তোর এই ঘাটে আর নাও ফিরাইতে দিব না। কথাটা জানি মাথায় থাকে।
হায় রে মানুষ, গরিব মানুষের পেটেই খালি লাথি মারতে পারে। কি আর করার, আল্লাহ যদি রিজিকে রাহে তাইলে ঠিকই টাকা কামাইতে পারমু। মিয়া সাহেব গো টাহা আমাগো কপালে লেহা, এটা তো বিরাট বড় ভাগ্যের ব্যাপার।
মাঝি, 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 তুমি তোমার নৌকাটা ভাই তাড়াতাড়ি একটু ঠিক করে রাখো।
কে ভাই, কি হইছে?
আমাদের যে বড় মিয়া সাহেবটা আছে না, আমাদের বড় মিয়া সাহেব আর একটু আগে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন তোমার এই নৌকায় কইরা বড় মিয়া সাহেবের লাশটা নদীর ওই পার নিয়ে দাফন দিতে হইব।
না ভাই, বড় মিয়ার লাশ আমার এই নৌকায় করে আমি নিতে পারবো না।
কেন পারবা না?
শুনেন ভাই, বড় মিয়া এই দুনিয়ার বুকে থাকতে অনেক অহংকার দেখাইছে, অনেক ক্ষমতার বড়াই দেখাইছে। আমার নৌকায় যখনই পার হইছে কখনোই আমার ভাড়ার টাকা দেয় নাই। এখন তার এই টাকা পয়সা এ কি কবরে নিয়ে যাইতে পারলো? কিছুই নিয়ে যাইতে পারলো না ভাই। আরো কি করলো, আমাগো মতন গরিব মানুষের হকটি মাইরা খাইলো। ভাই, এই দুনিয়ায় অনেকেই নিজের শরীরের গরম দেখায়, টাকা পয়সার অহংকার দেখায়, কেউ কিন্তু ওই অন্ধকার কবরে টাকা পয়সা নিয়ে যাইতে পারে না।
ভাই, ভাই, বড় মিয়ার পক্ষ থেকে আমি মাপ চাই ভাই, আপনি বড় মিয়া সাহেবরে মাফ করে দেন। আপনি একটু বড় মিয়া সাহেবের লাশটা ওই পার পার করে দেন ভাই।
ঠিক আছে ভাই, আপনি যখন তার হয়ে আমার কাছে মাপ চাইতেছেন, আমি তারা মাফ করে দিলাম। যান, বড় মিয়া লাশটা আনার ব্যবস্থা করেন, আমি নৌকা বিরাইতেছি। ভিডিওটি দেখে কি বুঝলেন? আমরা অনেকেই আছি এই দুনিয়ার বুকে যারা গরিব অসহায়, তাদের টাকা পয়সা নেই দেখে আমরা তাদের মূল্যই দেই না এবং কি তাদের হকগুলো মেরে খাই। আসুন গরিবের হক পূরণ করি। একটি কথা মনে রাখবেন, কারো হক মেরে খেয়ে আপনি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না।